মারানি মাগি রে, সকাল সকাল আমারে টঙ্গর মাঝে উড়ায় তুই কে লাগে তুই?
একদম চুপ থাও। তোমার মা যে পরকিয়া করে নাগরটা যখন আইবার সময় হয়েছে ডেলি ডেলি I আমার কথা তো বিশ্বাস করো না, আজ যা দেখো তোমার হাতে নাতে দেখাইয়াম বাদাকে বিশ্বাস হবো। চুপ,
যদি খালি না দেখায় তার তে তোরে ডাইরেক্ট তালাক দে দে মামি।
এটা তালাক সালাক থৌ, তুমি দেহ।
আজকা পুতের বোঝারি সোয়াল সোয়াল উঠে কই গেছে গা সেরারে লইয়া।
এই ভালো হয়েছে হেরারে খালি বাইতে আইনে খালি সরাই ভাই।
আজকে গলি করে না তোমার ঘরে জানতে
হ্যাঁ হট করে আই বলবো কেউ আমি বালি করে চলি
আমার কথা বিশ্বাস করস না, তোর মার রূপে বিশ্বাস। এই যে দেখ নাগর লয় গলি করে ঢুকছে, যা হাতে নাতে দড়ি গা।
নাম
দরজা ঠিয়ারা লাগাই লই।
কি লাগা লাগতো না।
ঠিক আছে, আমি লাগাম।
হ্যাঁ হ্যাঁ, বাইরো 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 বাইরো।
বাইরে
ইয়া আল্লাহ, বাবা কইতে আইলো?
আল্লাহ হরি আম্মা, আজ একেবারে বাবা বাবা করুন না, যে একেবারে হাতে নাতে ধরাইছি।
কে রাতে রাতে ধরানি কি কি বুঝাবার চাইতেছ
এই যে চুম্মা যে লইছুন, চুম্মা যে দিছে, হাত যে করছে, আঙ্গায় যে গলি করে নিছে, আমরা আগার নিগা দেখছি। আর এনে বাহানা দেন না যে পুতের আঙ্গা আর বালা হইন না যে।
ইয়াল্লা আমি ভূতর বউ। হ্যাঁ ইয়া কিবা কথা মানছে
বাবা? দেখ দেখ তোর সামনে তোর বউ আবার কি।
চুপ বেডি। আমি আগে আমার বউ তোমার কথা বললাম কইছে, আমি একটা কথা বিশ্বাস করছি না, আজকে নিজে চোখে দেখছি। এটা কি ভুল হইবে পা?
বাজি।
এ বাজি কই না যে বাজি উলা করে বাজি উলা, তুমি যে সব সময় এ যে ডাইনে বাঁয়ে যে ঘুরতাছ, বাজি আর কইও না যে আমার কথা আমার বেড়া বিশ্বাস করে না, কো সাত সাত তালাক দেলবো বলে।
ইয়াল্লা মায়া আমি আইছি কয়েকটা গোবর নিবার।
তো গোবর নিবা তো রান্না করো, গলি করো, কুলো করে না কেছিলা।
ইয়াল্লা, বিয়াই যে কি করে, বিয়াইনের লগে খেয়াল না করলে কি অন্য বাড়ি বেটানের লগে খেয়াল করবো?
এটা খেল তো তোকে বেনের লোকে এটা খেল।
জাডা লওয়া চৌত্রিশটা বাড়ি দেওয়ার তিরিশটা বাড়ি দেওয়া গত্তা বাই করো তোমার মাডারে। অত এত নিলজ্জা মা লাগতো না।
তবা তবা বৌমা,
ইয়াল্লা বৌমা যে হ, আমি তোমার হরিটা লাগি, হরি লাগে কিবা ব্যবহার কর লাগে অহনা বালা হতে শিকালো।
না তুমি যে টুরু টুরু খেলবা, এটা এটা ব্যবহার কি দেখলে এটা আমরা শিখতাম না। আজা বালা কালা বালা পরশুদিন এটা করবা আমাদের করবা।
এই যে বৌমা আমার বিয়ানের লগে আমার বিয়ানের লগে যদি আমি খেয়াল না করি আইনের মার লগে গিয়ে খেয়াল করবাম।
আর দূর লুচ্চু
শুন বৌমা, নিজ বালা থাকলে জগৎ বালা। তুমি তুমি তোমার এন্ডা মোলা গাং বাইসা দগা, তুমি যদি বালাটা হ তুমি বাইসা দাইতা না, বুঝছো? আমি যদি খারাপ হতাহি আমার লগে থাকলেও তুমি খারাপ হইতো না। আর আমি এমনি খারাপ না, আমি বিয়াই আমার লগে খালি খেয়াল ঠাট্টা করে। আমি একশো দিন না হচ্ছি বিয়াইটারে, একশো দিন না হচ্ছি।
একটু পানি খাইলেন, পানি খাইলেন, চুরি চুরি করছে করছে আবার সেনা চুরি দেখো, মুড়া মুড়া সেনা চুরি মুড়া ডালইছে
এই যে বাজি শুনুন, আইনে আরে আমার পুত্রা বলে মনে হরি না, আমি মনে হরি আইনে আমার পুত।
না। আজ একটা সাপ একটা কই দাও, ওইটা তোমার মা, ওইটা আমি।
কই দৌ আর লাগতেছে না। একটা সময় আমি তোমার গোলাম না তো তোমার মার প্রমাণ দিতাম।
হ্যাঁ এই যে বৌমা খালি উল্টা রাখো, বৌমারে মিস কল মারুন লাগবো, দরিয়া কোনোদিন ব্লুটুথ মারে দেম বৌমা তোমারে আমি। হ্যাঁ আমি কই দিছি।
কি কইলো কি কইলো লুচ্ছুই কি কইলো কি কইলো? তোমার মারে তো এখন টার্গেট আমারে করতাছে।
তুই সাবধানে থাকিস।
সাবধানে কি থাকো তোমার মারে করো, সাবধানে হইতাম না। এ বেটা তোর সামনে যে তার লয়ে যায় কই গেল যা তোর বউরে ব্লুটুথ মারবো কে আমার তো আজ থেকে ব্লুটুথ আমি অন করে দাম দেখিস।
বৌমা দে বেশি করে, বৌমা বুঝে না তো কিছুই, বৌমার লগে কি আর বিয়ায় খেয়াল করবো?
আর তোমার শরম নাই, বাড়িতে একটা চেংড়া পুতের বউ আছে, এইটার সামনে তুমি কের গিলুম গিলুম করে লাগে, তুমি কবে পালাইবা?
বাবা আমারে তুমি গিলুম গিলুম করো, গিলুম গিলুম করো, এটা গোল লাগে। হ্যাঁ একদিন না উঠছি বিয়ায় রে আমার বগল আইন না দে আইন না দে। বাপছি সারা রে আমার বাইতে বাহন না, বাইতে বাহিরে দিলে তো হয় না, আমি তো বস্তি বিকাও পাইলাম নইলে মানুষ তো জুতা মার লইলে আর আর না বিয়ায় রে।